গাঁজা খাইছে, পীর আর মুরিদ একসাথে গাঁজা খাইছে। গাঁজা খাতে খাতে এমন খাওয়া খাইছে, বাড়ি যাই ওর বউকে বলছে, ও মা বউ কই আসিস কে? আমি জর্দা দিয়ে পান খাই, তারপর আবার ইন্ডিয়ান জর্দা, খুব সুস্বাদু। ধুলাউড়ি মাদ্রাসা, কাউসারিয়া কামেল মাদ্রাসায় গেছি, আমার কিছু ভক্ত বিন্দু দাদা বলে, হুজুর কষ্ট করেন না, ওটাও আমার মুখস্থ। হুজুরের রাগ হয়ে গেছে, এই কয় পারা মুখস্থ? আঠারো পারা মুখস্থ। বাড়ি যাও। বাড়ি চলে গেছে। মা জিজ্ঞাসা করছে, চলে আসলি কেন? বলে, মা উস্তাদ ছুটি দিয়েছে, তাই না? বিকাল বেলায় উস্তাদ হাজির, বাড়ির ঘরের দরজায় নয়, বাড়ির গেটে দাঁড়ায় সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরে কে আছেন সালাম নেন। বড় পীর আব্দুল কাদের জিলানীর মা ঘরের মধ্যে থেকে কয়, ওয়া আলাইকুমুস সালাম। কে গো? আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না। মহিলা প্যান্ডেল আছে নাকি?
আছে দুইটা।
দুইটা। ও মা চাষিরা শোনো, বড় পীর আব্দুল কাদের জিলানীর মা কার সামনে যায় না? জোরে কন, পুরুষের সামনে যায় না। আর আমরা মহিলাদের অত্যাচারে হাঁটতেই পারি না, ঠিক কিনা? আগামীকাল ঈদ, আজকে লাস্ট বাজার, আমরা দুই বুড়া একটা পাঞ্জাবির কাপড় কিনবো, কোনো দোকানে ঢোকার ক্ষমতা আছে? কাদের অত্যাচারে? মাসাসিরা বেজার হয় না, যেদিন তোমার ডাক পড়িবে ওই কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করছো মাগো তার মাঝে বিছাইতে। আমি মেয়েদের শত্রু হয়ে আসছি নাকি? ছেলেকে অলি বানাইতে গেলে আগে মা অলি হওয়া লাগবে, জোরে বলেন ঠিক কিনা? কে আপনি? বলে আমি আপনার ছেলের ওস্তাদ। কেন এসেছেন? বলে মা আপনি যে হাফিজি পড়তে দিলেন, আপনার ছেলের তো আঠারো পারা মুখস্থ। বলে উস্তাদ যে ঠিকই বলেছেন। বলে কোন মাদ্রাসায়? বলে আমার আব্দুল কাদের কোন মাদ্রাসায় জীবনে যায় না। তাহলে মুখস্থ হলো কি করে? বলে উস্তাদ জি, মহিলারা শুনতেছে নাকি আল্লাহ জানে। বিশ হাজার লোক পুরুষ লোক যদি এক জায়গায় হয় এক নিরিখে ওয়াজ শুনে, আর পঞ্চাশটা মহিলা হলে কয় ও বউ কনে ছিলি? এই জন্য বলি মা, এত দূর থেকে বক্তা এনেছো, খবরদার কয়টা কথা শুনে বাড়ি যায় ঘুমাও গা। মনে মনে চিন্তা করো না কোন দিক দিয়ে জীবনটা পরিচালনা করবা। বলে মা মাদ্রাসায় যাই নাই, তাহলে কেমনে মুখস্থ হলো? উস্তাদজি, আমার আব্দুল কাদেরকে যখন আমি ঘুম পড়াতাম, এক পারা মুখস্থ শোনাই ঘুম পড়াইছি। এরকম মহিলা তো প্যান্ডেলে গাদি হুম আসেনি? এক পারা কোরআন শরীফ পড়াইয়ে ছেলে মুখস্থ শোনাইয়ে ছেলেকে ঘুম পড়াইছে। আচ্ছা, আমাদের মা চাষিরা জীবনে কি সূরা ফাতিহা পড়াইয়ে ঘুম পড়াইছে? আলহামদুলিল্লাহ, আব্বা ঘুমা আর রহমানির রহিম, দেখেছেন? আমাদের মারা ছেলে ঘুম পড়ায় আগাডুম বাগাডুম এরকম করে না? তারপরেও যদি ছেলে ঘুম না পড়ে, মা কি বলে জানেন? ছেলে রে, জানলার দিকে তাকায় দেখ দুইটা ভূত দেখা যায়। এটা কি সত্যি না মিথ্যে? তারপরেও যখন ছেলে না ঘুমায়, মা বলে আমাদের রান্নাঘরের পিছনে দুই দিন ধরে দুইটা বাঘ ঘোরাঘুরি করে। আসলে কি বাঘ ঘোরাঘুরি করে? মা চাষিরা সন্তানের সাথে যে মা এত ধরনের বাটপারি করে গো মা, সেই সন্তান কোনোদিন আল্লাহর ওলি হতে পারে না। আজকে সব ওয়াজ করবো আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ রেহে, মুজাদ্দাদ আলফে সানি, চার তরিকার পীরের ওয়াজটা করব। তারপরে ওয়াজ ধরব যুবকদের। সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, কি দিবস? আহা, লালন লালন শাহ সেতুর উপরে দেখে জোড়ায় জোড়ায় বসা। কবে? একেবারে জোড়ায় জোড়ায় বসা, তো একটা জোড়া মিলেনি, জোড়া পায় নাই। তো আবার ব্রিজের মধ্যে মাথা দিয়ে কয়, মরতে পারো তুমি বন্ধু আমি মরি নাই, আমি চালাক চোদ্দ গোষ্ঠী জাহান্নামী। মুসলমানের গান নাই, মুসলমানের গান নাই। মন ভমরা মজলি না তুই রসুল নামের রসে। এসব গান তোমার মুখের থেকে উঠে গেল, ইহুদি নাসারার গান তোমার কলবের ভিতরে ঢুকে পড়ল। যুবকরা, তারপরে মহাফিলে তুমি যে আসতে চাচ্ছ না, জিলাফির দোকানে ভিড় লাগাইছো, এটা তুমি মনে করো না আল্লাহ তাআলা তোমাকে মহাফিলে প্রবেশ করাবে না।
ভাইয়ের আমার, একটা তরিকা হলো, কোন তরিকা? আব্দুল কাদের জিলানী। আচ্ছা, হজ করেছেন কারা বলেন তো? একটু হাত খান তোলেন তো যারা হজ করেছেন। সুবহানাল্লাহ। মেলা। আমি একবার না দুইবার না, আপনাদের দোয়ার বরকতে আমি দশ বার কাবা জিয়ারত করেছি। গত রমজান মাস ফুল আমার দয়ার নবীর কাছে আমি কাটিয়েছি। শুধু চোখের পানি ফেলতাম, নবী গো কিয়ামতের মাঠে তুমি যেন মুখটা ফিরাইয়ে রাইখো না, কানতাম। যারা হজ করেছেন তারা মসজিদে কুবার নাম শুনেছেন নিশ্চয়, শুনছেন না? মসজিদে ভালো করে শোনেন হাজী ভাইরা, এই মসজিদে কুবা হলো আমার দয়ার নবীর নিজ হাতে তৈরি করা মসজিদ। সুবহানাল্লাহ। এই জায়গাটা ছিল এক ইহুদির, এক ইহুদি। নবীজি নিয়াত করেছেন এই জায়গায় মসজিদ বানাবেন। ইহুদির কাছে গেছে, ইহুদির কাছে যাই বলছে জমিটার দাম নেবেন কত? আমি নিয়াত করেছি এখানে মসজিদ বানানো। ইহুদি বেয়াদবি ভাষা ব্যবহার করেছে, যান টাকার গরম দেখায় যান। নবীজি চলে আসলেন, মুখটা বড় বেজার, চুপ করে বসে আছে, মুখটা বেজার। লোকটা আমাকে ধমক দিল। এমন সময় হযরত ওমর আবু বকর হাজির। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দয়ার নবী গো, আপনার মুখটা বেজার দেখছি কেন বলেন তো? ইয়া রাসূলুল্লাহ, আমরা সব জিনিস সহ্য করতে পারি, আমার দয়ার নবীজির মুখ বেজার হোক এটা আমরা মেনে নিতে পারি না। নবীজি বলেন, আবু বকর ওমর, তাহলে শোনো, ওই জায়গাটায় আমি একটা মসজিদ বানাবো। ইহুদির কাছে গেলাম, ইহুদি আমাকে ধমক দিয়ে বলল টাকার গরম দেখায়েন না, আপনি থাকেন দেখছি। হযরত ওমর হযরত আবু বকর গেলেন, এই তো জমির দাম নিবি কত? বলে টাকার গরম দেখাইছি যা। হযরত আবু বকর ওমর পারলেন না, দৌড়ে এসে কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, লোকটা একটু তেরা টাইপের আছে। ওনারা ঘরে চলে গেলেন। নবীজি চুপচাপ বসে মুখটা বেজার করে বসে আছেন। তাহলে কি এই জায়গায় মসজিদ তোলা হবে না? আমার নবী নিয়াত করলে সেই নিয়াত আল্লাহ তাআলা পুরা করেন কি করেন না? আর একবার বলেন। এমন সময় হযরত উসমান গনি হাজির। হুজুর আপনার মুখটা বেজার কেন?
বলতে যাই চোখের পানি ঝরে গেছে। বলে বলেন তো কি হয়েছে? বলে ওসমান, ওই জায়গায় আমি একটা নিয়াত করেছি মসজিদ বানাবো, তো এই লোকটা আবু বকর উমরকেও বলে তাড়াইছে, আমাকেও ধমক দিয়েছে। তাই নাকি? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন আমি উসমান ব্যবসা করি? বলে হ্যাঁ জানি। এক মাস বিশ দিন পঁচিশ দিন আমি মুকামে থাকি, মাল কিনে বেড়াই। মুকাম থেকে যখন বাড়ি আসি, খোদার কসম নবী গো, মুকাম থেকে বাড়ি এসে আমি উসমান বাড়িতে যাই না, আমি উসমান বাড়িতে যাই না। সর্বপ্রথম আগে আপনার চেহারা না দেখা পর্যন্ত আমি উসমান ঘরে যাই না। জোরে বলেন মারহাবা। এরাই ছিল আশেকে রাসূল। আমি মুকাম থেকে এসে আগে আপনার মুখ দেখি, তারপরে ছেলে মেয়ের মুখ দেখি। আর আজকে এসে চোখের পানি, আপনি একটু দাঁড়ান। কি হয়েছে? বলে বলছে যে টাকার গরম দেখাইয়েন না, দাঁড়ান। উসমান গনি গিয়েছে, এই জমির দাম নিবি কত? বলে ভাই তিনজন কিনতে এসেছিল, ওদের চেহারা খুব একটা ভালো না, টাকা তেমন দিতে পারবে না, আমি ওদেরকে তাড়াইছি, তো তোমার জন্য অপেক্ষা করবো। অত দরকার নাই, তুই তুই জমির দাম নিবি কত? আমার মিল কারখানা, আমার গোডাউন গুদাম ঘর, আমার মেশিন পত্র, আমার ফ্যাক্টরি, সুযোগে সদ্ব্যবহার করে উসমান গনির যা কিছু আছে সব ইহুদি লিখে নিয়ে জমি দিয়ে দিয়েছে। উসমান গনির কিছু নাই। বলে হুজুর নেন। উসমান কত নিল? বলে স্থাবর অস্থাবর সকল সয় সম্পত্তি লিখে দিয়ে তারপরে জমিটা কিনেছি। আপনার চোখের পানি আমি সইতে পারবো না। আমার নবী বলে উসমান এই জমির দাম তো এত নয়। উসমান গনি বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবকিছু নেওয়ার পরে যদি বলতো উসমান তোমার একটা চোখ লাগবে, আমি তাও তুলে দিতাম, কিন্তু আমার নবীর চোখের পানি সইতে পারি না। এরাই হলো আশেকে রাসূল। কাগজটা নিয়ে হাত তুলে দোয়া করা, আল্লাহ দেখো উসমান তোমার ঘরকে কত ভালোবাসে, ওর কিছু নাই, সব শেষ করে দিয়েছে, জমিটা কিনতে যাই, আমার উসমানের দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। আমার উসমানকে জান্নাত দিও, আল্লাহুম্মা আমিন। মাবুদ গো, যে পরিমাণ টাকা দিয়ে আমার উসমান জমিটা কিনেছে তার থেকে হাজার গুণ বেশি টাকা দিও। উসমান গনি বলে আমিন। নবীর চোখে পানি, উসমান গনির চোখে পানি। নবীজি মোনাজাত শেষ করলেন, চোখের পানি মুছতেছেন। এমন সময় দেখে পিছনে ওই ইহুদি দাঁড়ানো।
বলেন তো কোন ইহুদি? উসমান শোনো, আচ্ছা তোমার জন্য চোখের পানি ফেলে কাঁদছে লোকটা কেনা? বলে ইনি আমার নবী। বলে নবী কি জিনিস? বলে ওনার হাতে হাত দিয়ে তওবা করে আমি মুসলমান হয়েছি। মুসলমান হয়ে কি পেয়েছ? বলে আল্লাহর সন্ধান পেয়েছি, কোরআন শরীফ পেয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পেয়েছি, এক মাস রমজানের রোজা পেয়েছি, এবং ওনার মতো একজন পবিত্র নবী আমি পেয়েছি। এত ভালো মানুষ যে তোমার জন্য চোখের পানি ফেলছে। উসমান, আমাকে একটু মুসলমান বানাতে বলো না। বলেন সুবহানাল্লাহ। উসমান গনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, জমির মালিক যা দাম নিয়েছে আরো নিতে পারতো, তাও দিতাম। তাতে কি হয়েছে? উনি আমার ব্যবসায়ী একজন বন্ধু মানুষ, ওনাকে একটু মুসলমান বানিয়ে দেন। নবীজি মুসলমান বানিয়ে দিলেন। মুসলমান বানিয়ে দিয়ে এইবার প্রশ্ন করছে, হুজুর আমি এত বেলায় ইহুদি ছিলাম, এখন মুসলমান হয়ে গেলাম, কয়টা প্রশ্ন করতে পারবো নাকি? বলে করো। আমি যে মুসলমান হলাম, উসমানেরও যে আল্লাহ আমারও সেই আল্লাহ। নবীজি বলেন হ্যাঁ। উসমানেরও যেই নবী আমারও সেই নবী। বলে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, উসমানেরও যেই কলেমা আমারও সেই কলেমা। বলে হ্যাঁ। হুজুর গো, উসমানেরও যেই কোরআন আমারও সেই কোরআন। বলে হ্যাঁ।